প্যান্ট খুলেছিলি?
খুব ব্যস্ত মানুষ, খুব ব্যস্ত মানুষ। এই যে কম্পিউটারটার মধ্যে এবার বসবে, বসে একবারে ঘাটাঘাটি ঘ ঘ ঘ ঘ করে যাবে, আর উঠাউটি ছিন নেই। হ্যাঁ দেখি আরাম করে একটু বসি, সারাদিনই তো বসে থাকো।
হলো
বলো তোমার বক্তব্য, যেই দেখুক তুমি কি বলবো বলো তো।
কে কে দেখছে কে? I am the fine and nice, wonderful and चिकनी चुकी।
আচ্ছা, চিকনি চিকি উসকে বাদ
চিংচাংফু
उसके बाद हम हमारा पास
চিংচাং ফু, তারপরে হ্যাঁ তোমারা পাস,
मेरा फ्रेंड है और दोस्त है, तो अभी अभी एक नया दोस्त आया और नरना से
হ্যাঁ ফ্রেন্ড হ্যাঁ দোস্ত হ্যাঁ। আচ্ছা হ্যাঁ, ও আবার চেয়ারটা দখল করে নিয়েছে এসেই, খুব তাড়াহুড়ো ওর, মানে দাঁড়ানোর সময় থাকে না, চেয়ার দখল করার জন্য ব্যস্ত থাকে।
ना।
কাজ করবো,
হ্যাঁ এটাই তোমার বক্তব্য তাই তো?
কাজ করবো।
হ্যাঁ তুমি কিছু বলবা? কি বলবো বলো?
আমার তো সাথ ছিল,
আশা ছিল মনে।
ও ওটা দেখা যাচ্ছে, আমি ভাবছি সুতো রেকর্ডিং করছি,
চরণ ছুঁয়ে তো জীবনে।
আমি ভাবছি সুতো রেকর্ডিং করছি।
ছেলে বাবা এবার কি বলবে বলো?
আসুন,
ও সাইলেন্ট মুডে আছে। আমার বন্ধু
ভিডিও করে ছেড়ে দেবো কিন্তু।
ও কুছ ভি নেই হ্যাঁ ভাইয়া। আমি কি কিছু বলবো? আমি অনেকক্ষণ ধরে বলেই যাচ্ছি, আমার মুখটা দেখো তোমরা একটু, ঠিক আছে?
50 টাকার গাজর নিয়েছি।
আমি কালো মানুষ, বেশি ভালো মানুষ না। হ্যাঁ আর এই দেখো সিধু বাজার করেছে
এই দেখো বাজার করেছি, বাজার করেছি 50 টাকার গাজর, এই যে 50 টাকার পটল, এই যে তারপরে ছোলার শাক, হ্যাঁ 20 টাকা।
20 টাকা। তারপরে ইয়েটা বলো, আমলকি কার কার পছন্দ?
আজকে বাজারগুলো এই যে আমলকি নিয়েছি, দেখেছেন আমলকি?
আমলকি কার কার পছন্দ? ওই দেখো, ওই দেখো আমলকি।
হ্যাঁ কালকে খাওয়াটা বেশ ভালোই হবে।
জামাই তুমি কি দিয়ে ভাত খেয়ে এলে?
তোমরা এসো। হ্যাঁ
রাইস উইথ ভেজিটেবল, পালং শাক, ডাল, আলু চচ্চড়ি আর ফিশ কারি।
ওই রাইস, আলু, আলু চচ্চড়ি। ও এবার এ যাচ্ছে সিধু পাগলা, আবার খেতে গেল, বেরিয়ে গেল, আবার এলো কেন?
খেয়ে আসি আমি।
হ্যাঁ কি ব্যাপার, কি বিষয় তোমার?
মোবাইলটা
হ্যাঁ ও মোবাইল রেখে চলে গেছে, ও সাইলেন্ট মোডে আছে এখন,
দেখেছেন, বসো
ও সাইলেন্ট মোডে আছে।
না না, বলো বলো, তুমি বলো।
দাও জামাই, না না কম্পিউটারের জনক জামাই, ওকে একটা জায়গা দাও, ও বসুক।
কম্পিউটারের জনক।
বসুন, বসুন স্যার, বসুন স্যার, বসুন
আপনি বসুন, কম্পিউটারের জনক আপনি। হ্যাঁ আপনার বসাটা অতি আবশ্যক। শিবদা কোথায় পালাচ্ছ?
খেয়ে আসি।
তাহলে আজকের মতন টাটা, সাথে থেকো, পরে আবার দেখা হবে। আর এক বাটা রুটি খেতে চলে গেল, ওরা খুব তাড়াতাড়ি খায় আর আমরা লেটে খাই, কারণ আমার খারাপ।
और नया नया एक पागला आया है और
ও নয়া নয়া এক পাগলা আয় হো, খুব জোর সে যা রা হ্যায়,
সত্যি করে এ পৃথিবীটা শুধুই পাগলময়, ব্রেনে শালা কারোর কিছু নেই,
ঘটেই নেই তো ব্রেনে থাকবি কি।
শুধু বদমাইশি বুদ্ধি, মানে যাকে বলে ব্যাটম্যান।
হ্যাঁ ব্যাটম্যান, ঠিক আছে চলো টাটা।